নমস্কার বন্ধুরা, আমি তিতলি চলে এসেছি তোমাদের সঙ্গে মধ্যাহ্নভোজনের আরেকটি পর্ব নিয়ে। আজকে বৃহস্পতিবার, তো চলো আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো করেছি এক হাঁড়ি গরম ভাত, তার সঙ্গে যেটা করেছি সেটা প্রথম পাতে খাওয়ার জন্য এখানে সজনে ডাঁটা দিয়ে আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করে নিয়েছি। এটা দারুণ লাগে প্রথম পাতে খেতে, পাঁচফোড়ন আলু আর সজনে ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। তার সঙ্গে যেটা করেছি বন্ধুরা, এবছর প্রথম করেছি, প্রথম এসছে এঁচোড় চিংড়ি। দেখতে পাচ্ছ একদম ধোয়া উঠছে, একদম ঝাল ঝাল করে মাটনের মতন করে এঁচোড় চিংড়ি করা হয়েছে। আর তার সঙ্গে যেটা করেছি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এখানে হাঁসের ডিম, ডিমের সাইজগুলো দেখো, আর ফুলকপি আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল করে এখানে হাঁসের ডিমের ঝোল করেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আজকের মেনুগুলো। তো যদি আজকের মেনুগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পেজটা ফলো করবে। নমস্কার বন্ধুরা, আমি তিতলি চলে এসেছি তোমাদের সঙ্গে মধ্যাহ্নভোজনের আরেকটি পর্ব নিয়ে। আজকে বৃহস্পতিবার, তো চলো আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো করেছি এক হাঁড়ি গরম ভাত, তার সঙ্গে যেটা করেছি সেটা প্রথম পাতে খাওয়ার জন্য এখানে সজনে ডাঁটা দিয়ে আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করে নিয়েছি। এটা দারুণ লাগে প্রথম পাতে খেতে, পাঁচফোড়ন আলু আর সজনে ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। তার সঙ্গে যেটা করেছি বন্ধুরা, এবছর প্রথম করেছি, প্রথম এসছে এঁচোড় চিংড়ি। দেখতে পাচ্ছ একদম ধোয়া উঠছে, একদম ঝাল ঝাল করে মাটনের মতন করে এঁচোড় চিংড়ি করা হয়েছে। আর তার সঙ্গে যেটা করেছি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এখানে হাঁসের ডিম, ডিমের সাইজগুলো দেখো, আর ফুলকপি আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল করে এখানে হাঁসের ডিমের ঝোল করেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আজকের মেনুগুলো। তো যদি আজকের মেনুগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পেজটা ফলো করবে।